আসসালামু আলাইকুম, Habib Traders আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদের পরে কিন্তু আমরা নতুন নতুন কালেকশন নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকে যেই আঠারো নাম্বার প্যাকেজটা আপনাদের দেখাবো, আমরা কিন্তু প্যাকেজ করে প্যাকেজ আকার আপনাদের মাল দেখাই একটাই কারণে। সেক্ষেত্রে কারণটা হচ্ছে কি, আপনারা কিন্তু যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে মাল নিতে চান তারা কিন্তু জাস্ট প্যাকেজ নাম্বারটা বললেই আমাদের কাছ থেকে আপনারা খুব নিশ্চিন্তায় নির্দ্বিধায় মালগুলো নিতে পারবেন। আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে আঠারো, আর এই আঠারো নাম্বার প্যাকেজে আপনারা টোটাল বাহাত্তর পিস লুঙ্গি, যার পাইকারি মূল্য আসবে মাত্র বাইশ হাজার চারশো টাকা। বাহাত্তর পিস লুঙ্গি বাইশ হাজার চারশো টাকায় আঠারো নম্বর প্যাকেজ থেকে আপনারা নিতে পারবেন। আর ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ হাতের লুঙ্গি। আর আজকে যে লুঙ্গিগুলো দেখাবো এগুলো খুবই ভালো মানের লুঙ্গিগুলো দিয়ে আমরা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে বসুন্ধরা, যার পাইকারি মূল্য মাত্র একশো পঁচানব্বই টাকা। বিগত দিনে এটা রেট কিন্তু ছিল মাত্র দুইশো দশ টাকা, এখন কমে রেট হয়েছে মাত্র একশো পঁচানব্বই টাকা। এটা পাঁচ হাতের লুঙ্গি, আর এটা কিন্তু আমরা রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। আপনারা যদি লুঙ্গিটা দেখেন, আমি কয়েকটা লুঙ্গি খুলে দেখাই। খুলে দেখানোর একটা কারণ কি হয়, এগুলা ডিজাইন এবং কালার সম্পর্কে কাস্টমার সুন্দর একটা ধারণা পায়। আর তার পাশাপাশি আর আমরা তো লুঙ্গির গুণগত মান আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছি। এগুলো হচ্ছে আট পিসের বান্ডিল। যারা একটু কালারিং লুঙ্গি পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বসুন্ধরা লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র একশো পঁচানব্বই টাকা। এগুলা কিন্তু একশো পঁচানব্বই টাকা দিয়ে কিনে আপনি অনায়াসে আশি থেকে একশো টাকা লাভ করে বিক্রি করতে পারেন। আর এগুলো হচ্ছে একটু মোটা সুতার মধ্যে, এগুলো খুবই ভালো মানের লুঙ্গি, অল্প দামের ভিতরে খুবই ভালো মানের হবে এই লুঙ্গিগুলো। তারপর দেখাবো দুশো পাঁচ টাকা। আজকে ভিডিওটা কিন্তু আমরা করছি খুব মানসম্মত একটা ভিডিও। আমি কেন বলছি, এখানে কিন্তু আমরা মোটামুটি একটু ভালো রেট থেকেই লুঙ্গিগুলো দেখানো শুরু করেছি। এটা এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ভিআইপি। এটা রেট হচ্ছে মাত্র দুইশো পাঁচ টাকা। এটা কিন্তু বিগত দিনে আমাদের কাছে রেট ছিল দুইশো বিশ টাকা, এখন কমে রেট হয়েছে মাত্র দুইশো পাঁচ টাকা। প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু দশ টাকা থেকে পনেরো বিশ টাকা করে কমে গিয়েছে। দেখেন কত সুন্দর। এটার নাম হচ্ছে ভিআইপি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পাঁচ টাকা। এগুলো কিন্তু রং কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি যদি আরো দুই একটা খুলে দেখাই, ভিআইপি লুঙ্গি পাইকারি মূল্য মাত্র দুইশো পাঁচ টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাছে ফোন দিয়ে আপনার পছন্দের মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটার নাম ভিআইপি, পাইকারি মূল্য মাত্র দুইশো পাঁচ টাকা। যারা আজকের এই প্যাকেজটা দেখে সরাসরি সবগুলা মাল আপনারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট বলবেন প্যাকেজ নাম্বার আঠারোটা নিতে চাই। প্যাকেজ নাম্বার আঠারো বললেই কিন্তু আমরা আপনাদের সকল আজকে যে ভিডিওতে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি প্রত্যেক কয়টা লুঙ্গি আমরা আপনাদের দিতে পারবো। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ক্যাটালগ, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। বিগত দিন এটা রেট ছিল দুইশো ষাট টাকা, পার পিস বিশ টাকা করে কমে গিয়েছে, এখন হয়েছে দুইশো চল্লিশ টাকা। দেখেন কতটা সুন্দর। আমি কিন্তু একটা ভিডিওতেই বারবার বলছি প্রত্যেকটা লুঙ্গির দামই কিন্তু দশ থেকে পনেরো বিশ টাকা করে কমে গিয়েছে। দেখেন ক্যাটালগ, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা, কিন্তু ব্রাউন কালারের মধ্যে। আর ডিজাইন কালারগুলো যদি দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখেন কতটা সুন্দর ব্রাউন কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আর কালারগুলো হবে সেম, কিন্তু আপনার ডিজাইন ভিতরে জমিনগুলো যদি দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই। নাম হচ্ছে ক্যাটালগ, পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হয়ে থাকে। আর আমি যদি কাস্টমাররা যারা আরেকটু ভালো মানের লুঙ্গি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হিমাচল লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য দুইশো ষাট টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আর ডিজাইনগুলো কিন্তু দামি দামি লুঙ্গি ডিজাইনের মতো। আমি যদি এটা খুলে দেখাই, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটার নাম হচ্ছে হিমাচল। যারা আজকের ভিডিওটা দেখে মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই প্যাকেজ নাম্বার আঠারো ফোন দিয়ে প্যাকেজ নাম্বার আঠারো বলবেন, তাহলে কিন্তু আমরা বুঝে যাবো আপনি কোন মালগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন। হিমাচল লুঙ্গি পাইকারি মূল্য মাত্র দুইশো ষাট টাকা। এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়। আমি যদি কয়েকটা খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গি আমরা খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেসব ভাই বা বোনেরা সরাসরি দোকানে আসতে পারবেন না তারা যেন ভিডিও দেখে খুব নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা লুঙ্গিগুলো যেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন এবং লুঙ্গিগুলো ধোয়ার পরে কেমন হবে আপনার লুঙ্গির সৌন্দর্যটা দেখছেন। আর তার পাশাপাশি কিন্তু আমি লুঙ্গির গুণগত মান আপনাদের বলে দিচ্ছি। যদি আমাদের বলার সাথে আমাদের প্রোডাক্টের যদি মিল না পান সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি আপনি আমাদের কাছ থেকে রিটার্ন করে দিতে পারবেন। দেখেন কতটা সুন্দর। আর একটা কথা কিন্তু আমরা বারবার বলি, যেসব ভাইরা আমরা কোন লুঙ্গিগুলোতে আপনাদের গ্যারান্টি দিচ্ছি কোনগুলাই দিচ্ছি না, আপনারা কিন্তু জাস্ট এগুলো সুন্দর মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনি দেখবেন। যেহেতু আপনি ব্যবসা শুরু করবেন, আপনার কিন্তু যাচাই বাছাই করা দরকার। দেখেন কতটা সুন্দর। আর যে যাচাই বাছাইগুলো কিন্তু আপনি নিজের ঘরে বসেই করতে পারেন। পাইকারি মূল্য দুশো ষাট। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এগুলো নিয়ে আপনি দুশো ষাট টাকাতে নিয়ে যদি খুচরা বাজারে একশো একশো বিশ টাকা যদি লাভ করে বিক্রি করেন কোনো সমস্যা হবে না। আর যারা পাইকারি বিক্রি করেন তারা কিন্তু সীমিত লাভে বিশ তিরিশ টাকা পার পিস লাভ করে কিন্তু পাইকারিতেও সেল করতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এর নাম হচ্ছে অনুকূল, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আমি যদি লুঙ্গিটা একটু খুলে দেখাই আপনারা দেখলে বুঝতে পারেন কতটা বড় এই লুঙ্গিগুলো। আজকে আমি যে ভিডিওটা আপনাদের উপহার দিচ্ছি এখানে কিন্তু আমরা বিশ্বাস করি যে কয়টা লুঙ্গি দেখাবো সব কয়টা লুঙ্গি খুবই মানসম্মত। এগুলো লুঙ্গি বিক্রি করে আপনার কোনো কমপ্লেন আসবে না, লুঙ্গির কোনো রিপোর্ট খারাপ রিপোর্ট আসবে না। আশা করি এই লুঙ্গিগুলো বিক্রি করে আপনারা লাভবান হতে পারবেন। এটার নাম হচ্ছে অনুকূল, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু ছয় হাত। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের কাছে আপনারা সেলাই করে সেলাই পেয়ে থাকবেন। প্রত্যেকটা সেলাইয়ের মানও কিন্তু খুবই ভালো, মানসম্মত। আমি যদি অনুকূলে থেকে আরও দুই একটি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চাচ্ছেন, সরাসরি দোকানে না এসে বাসায় বসে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের অর্ডার কনফার্ম করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। বাকিটা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কন্ডিশনে মাল দিয়ে থাকি। আমরা কিন্তু আপনার মোট বিলের উপরে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স রাখি, বাকিটা কন্ডিশনে দিয়ে দিই। দেখেন কতটা সুন্দর, মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু রঙিন, খুবই সুন্দর সুন্দর কালার হয়ে থাকে, ইউনিক ইউনিক কালার। আমি যদি আরেকটা খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গি আমি চেষ্টা করি খুলে দেখানোর, কিন্তু সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখানো সম্ভব হয় না। সেই জন্য আমরা কয়েকটা লুঙ্গি খুলে আপনাদের সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। আর এগুলো ছয় হাত মানে একরে ছয় হাত হবে। এগুলো কিন্তু আপনি একশো এক দেড়শো টাকা খুচরা লাভ করে কিন্তু খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। আমি যদি আরও একটা লুঙ্গি দেখাই, এটার নাম হচ্ছে পোরবাল, যার পাইকারি মূল্য মাত্র তিনশো টাকা। এটা কিন্তু বিগত দিন আমাদের কাছ থেকে আপনারাই নিয়েছেন তিনশো বিশ টাকা। কারণ আমরা কিন্তু সবসময় বাজারে সমন্বয় করে মাল বিক্রি করি। যখন গেরের দাম কমে তখন আমরা মালের দাম কমিয়ে দিই, যখন আবার চাহিদা বাড়ে, মালের যোগান কম ঘাটতি থাকে বা গেরের বাজার বাড়তি থাকে, তখন আমরা দামগুলো বাড়াতে বাধ্য হই। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র তিনশো টাকা। আপনারা কিন্তু জাস্ট যে ভিডিওতে আমরা দেখাচ্ছি প্রত্যেকটা লুঙ্গির নাম কিন্তু আমরা আপনাদের বলে দিচ্ছি। আর প্রত্যেকটা লুঙ্গি যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নাম আপনি সুন্দর করে আপনি নোটবুকে লিখে রাখবেন, তার পাশাপাশি দামও লিখে রাখবেন, যেহেতু আপনি আমাদের কাছ থেকে মাল নিয়ে যেন প্রতারিত না হন। প্রবাল লুঙ্গি পাইকারি মূল্য মাত্র তিনশো টাকা। আমি যদি দেখাই, দেখেন কতটা সুন্দর। আর এই লুঙ্গিগুলো যদি আপনি হাতে পান, আমরা আশা করি আপনি আরো ভালো পাবেন। আমরা কতটা আপনাদের বোঝাতে পারছি জানি না, কিন্তু এই প্রত্যেকটা লুঙ্গি সুতোয় মাশাআল্লাহ খুবই চিকন, খুব অল্প দামের মধ্যে খুব কোয়ালিটি সম্পূর্ণ লুঙ্গিগুলো। এই প্রবাল লুঙ্গিটা তিনশো টাকাতে নিয়ে আপনারা প্রায় চারশো সাড়ে চারশো টাকা অনায়াসে এগুলো খুচরা বাজারে সেল করতে পারবেন। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি আজকে যে প্যাকেজ আঠারো নাম্বার দেখাচ্ছি, যারা আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক আপনারা জানেন আমরা প্যাকেজ আকারে ভিডিও করে থাকি, যেখানে আমরা আজকে বাহাত্তর পিস লুঙ্গি দেখাচ্ছি। আর আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে আঠারো। যারা এই লুঙ্গিগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গি। আপনি সরাসরি ফুলবাড়িয়া মার্কেটে চলে এসে হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আপনি এসে আপনার পছন্দসই যে কোনো লুঙ্গি লাগে না কেন আপনি আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমরা যদি এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি, এটা কিন্তু মাসলাইজ করা, কম টাকার মধ্যে মাসলাইজ করা। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু ছয় হাজার একটা লুঙ্গি। এটার নাম হচ্ছে কাশ্মীরি।
আপনারা যদি নামটা মনে রাখেন, এগুলো কাশ্মীর কাশ্মীরি লুঙ্গি। এটা কিন্তু খুব সফট একটা লুঙ্গি। এগুলো মাসলাইজ করে, এগুলো হচ্ছে সাদাপুরের মাসলাইজ। আপনারা যারা পাবনা মাসলাইজ, যারা এটার নামের সাথে পরিচিত আছে তারা তো জানেনই। আর এই রেটগুলো কিন্তু খুবই রিজনেবল। যারা রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি চান, অল্প দামের মধ্যে সফট লুঙ্গি চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কাশ্মীরি লুঙ্গিটা নিতে পারেন। এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। তিনশো পঁচাত্তর টাকা এটা রেট। আপনি নিয়ে আপনার খুশি মতো লাভ করে কিন্তু এগুলো খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। আর যারা পাইকারি আছেন, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে মফস্বল পর্যায়ে পাইকারি বিক্রি করতে চান, তাদের হিসাব আলাদা। তারা কিন্তু নিয়ে আপনারা জানেন পাইকারিতে কিন্তু খুব সীমিত লাভ করে লুঙ্গি গামছা যেই যাই বিক্রি করে না কেন খুব সীমিত লাভে বিক্রি করতে হয়। এগুলো নিয়ে একটা পার পিস তিরিশ চল্লিশ টাকা খুচরা লাভ করে পাইকারি লাভ করে আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, মাত্র তিনশো পঁচাত্তর টাকার মধ্যে। আমি জানি না কতটা সুন্দর আপনারা ক্যামেরায় দেখছেন, ক্যামেরায় যতটা সুন্দর দেখা যাচ্ছে মনে হয় বাস্তবে তার চেয়ে আরো বেশি সুন্দর লাগবে। আর অল্প দামের মধ্যে কাপড়টা কিন্তু মাসলাইজ করা, সফটের ভিতরে লুঙ্গিটা হবে। এখন যে লুঙ্গিটা দেখব এটার নাম হচ্ছে পপুলার। যারা একটু ব্যতিক্রম কালার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পপুলার লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু একদম সফট একটা লুঙ্গি, হাতে ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার বিভিন্ন ভিডিওতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা রেট দিয়ে থাকে মানুষজন। আমরা সেদিকে না যাই, আমরা কতটা দা কম দামে আপনাদের কতটা ভালো মানসম্মত লুঙ্গি দিতে পারছি সেটা হচ্ছে বড় কথা। শুধু কথা বললেই হবে না, আপনার গুণগত মানটা যাচাই করে আপনাকে নিতে হবে। পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে পপুলার। একদম সফট কিন্তু একটা লুঙ্গি, এগুলো কিন্তু একদম ওয়াশ করা, আপনি যতটা খুশি লাভ করে এগুলা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হয়ে থাকে। আমি কিন্তু আজকে ভিডিওর শুরুতেই একটা কথাই বলেছি, যেসব ভাইয়ের আজকের এই আঠারো নাম্বার প্যাকেজটা নেবেন, এই বাহাত্তর পিস লুঙ্গি নেবেন, আমি আশা করি আমি আশা করি যে আপনাদের শুধু এই বাহাত্তর পিস লুঙ্গি নিলে, ছোটোখাটো যারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই আঠারো নাম্বার প্যাকেজে যে লুঙ্গিগুলো আমরা দেখাচ্ছি, এই একটা প্যাকেজ নিলে কিন্তু আপনার লুঙ্গির দোকান আপনি খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। কি জন্য পারবেন? এখানে কিন্তু আমরা রেডের সুন্দর একটা সমন্বয় দিয়েছি, রেড কালার ডিজাইন সকল কিছু সমন্বয় খুব সুন্দর একটি ভিডিও কিন্তু আপনারা আপনাদের উপহার দিচ্ছে। আপনি যদি দেখেন চারশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। এগুলো কিন্তু ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক। আমি যদি খুলে দেখাই, দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। জানি না আপনারা কতটা সুন্দর দেখতেছেন। আমরা কিন্তু একটা কথা বারবার বলি, আপনারা ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা দেখেন, আর তার পাশাপাশি কিন্তু লুঙ্গির কোয়ালিটি, গুণগত মান আমরা কিন্তু বলে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস সহ এগুলো গ্যারান্টি পেয়ে থাকবেন। আজকের ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে ডিজাইন। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে চলে। আর এটা কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, সাদা, ডিপ। আজকে আমরা সাদা কালারটাই দেখাচ্ছি, হয়তো ভিডিওর অন্য এক সময় আমরা ডিপ কালারগুলো দেখাবো। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। যারা পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো লুঙ্গি হচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ডিসেন্ট লুঙ্গি নিতে পারেন। এগুলো পাঁচশো টাকা দিয়ে কিনে আপনি যদি একটা খুচরা সাতশো টাকাও বিক্রি করেন, কোনো কমপ্লেন আসবে না।
দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এবং কতটা ইউনিক এই ডিজাইনগুলো। পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। যারা ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের মালগুলো আপনারা নিতে পারবেন। আর নেওয়ার ক্ষেত্রে, অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আপনাকে কিন্তু মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে আপনার ঠিকানা আমরা মালগুলো পৌঁছে দেবো। দেখেন কতটা সুন্দর এই ডিসেন্ট লুঙ্গিগুলো। আর ভিডিও শেষে আমি যদি আমার শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দিই, যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা দোকানে আসবেন না, আমাদের ভিডিও দেখে মাল নিতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের মালগুলো আপনারা নিতে পারেন। আজকের ভিডিও দেখে যারা মাল নেবেন তারা জাস্ট ফোন দিয়ে আঠারো নাম্বার প্যাকেজ বলবেন, আমরা কিন্তু আঠারো নাম্বার প্যাকেজে যে লুঙ্গিগুলো দিলাম সকল ধরনের লুঙ্গি কিন্তু আপনারা আপনাদের দিয়ে দিতে পারবো। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেই লুঙ্গিগুলো দেখাই সুন্দর করে কিন্তু সকল লুঙ্গির ডাটা আমরা রেখে দিই, সেজন্য আমরা বলি প্যাকেজ আকারে আপনারা জাস্ট প্যাকেজ নাম্বার বলবেন, আমরা কিন্তু আপনার সুন্দর করে দিয়ে দিতে পারবো। আর এছাড়াও যারা লুঙ্গির পাশাপাশি গামছা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে গামছা নিয়েও গামছা ব্যবসা করতে পারেন, কারণ এখন কিন্তু গরমের সময় গামছার হিউজ পরিমাণে একটা চাহিদা থাকে। আর সবাই